আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আপনাদের অনেকের ফোনেই কিন্তু দ্রুত এমবি শেষ হয়ে যায় বা অনেক এমবি খরচ হয়ে যায় বা এমবি ভরলে আপনাদের কিন্তু এমবি দ্রুত কেটে নিয়ে যায়। তো এই সমস্যাটা আপনারা কীভাবে সমাধান করবেন আমি আপনাদেরকে সহজভাবে দেখিয়ে দিচ্ছি। এই সেটিংসটা করে নিলে আপনার ফোনে এমবি দ্রুত কাটবে না। তো এর জন্য আপনারা আপনাদের ফোনের সেটিংসে চলে যাবেন। সেটিংসে আসার পরে আপনারা অ্যাপস নামে যে অপশনটি রয়েছে সেটি ক্লিক করবেন। তো অ্যাপস নামে যে অপশনটি রয়েছে সেটা ক্লিক করার পরে এখানে আবারও অ্যাপস নামে আরেকটি অপশন পাবেন। তো এখানে এই অ্যাপসের উপরে একটি ক্লিক করবেন। তো একটু লোড নিবে, সমস্ত আপনার ফোনে যতগুলো অ্যাপস রয়েছে সব অ্যাপস কিন্তু এখানে শো করবে। তো এখান থেকে আপনারা, আমি সিম্পলভাবে আপনাদেরকে যদি দেখাই, যেমন আমার এই ভিপিএন, ভিপিএনে যদি আমরা টাচ করি, ভিপিএনের এবার এখান থেকে ডেটা ইউজ, এখানে আমরা চলে যাব ডেটা ইউজে। ডেটা ইউজে আসার পরে আমি কিন্তু দেখতে পারতেছি এখানে শেষে একটি অপশন রয়েছে ব্যাকগ্রাউন্ড ডাটা। তো এই ব্যাকগ্রাউন্ড ডাটা এই অপশনটি আপনারা যেন কোনো সময় অন না থাকে, এই অপশনটি সবসময় অফ রাখবেন। এই অপশনটি সবসময় অফ রাখবেন। এটা অন থাকলে কিন্তু আপনাদের এমবি অল টাইম কেটে নিয়ে যাবে, আপনাদের ফোন বন্ধ থাকা অবস্থায়ও এমবি কাটতে থাকবে। তো এর জন্য আপনারা এই অপশনটি অফ রাখবেন। তো এইভাবে আপনারা আপনাদের প্রতিটি অ্যাপসের এগুলো চেক করে দেখে নেবেন কোনোটার অন আছে কিনা, এগুলো সব কিন্তু অফ রাখতে হবে। এই ব্যাকগ্রাউন্ড ডাটা এই অপশনটা সব সময়ের জন্য অফ রাখতে হবে। এটা অন থাকলেই অল টাইম ডাটা কাটতে থাকবে, মানে আপনাদের এমবি অল টাইম কাটতে থাকবে। তো আশা করি বুঝতে পেরেছেন। এভাবে আপনারা সমস্ত অ্যাপগুলোর ডেটা ইউজ থেকে অপশনগুলো অফ করে দিবেন, ব্যাকগ্রাউন্ড ডাটা এটা অফ করে দিবেন। তো এই ছিল আজকের ভিডিও, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।